আরে রে এ দূর সারা, কয়দিন আগে আমি কুলুলিরে ঘুরলাম এই সারা রে, আর আজকে আমার সামনে বিড়ি। হাই রে সম্মান দুনিয়া কই গেল। হাই রে ওই টুক সারা দেখলাম, আজকে আমার সামনে বিড়ি। কি হাই রে ভাই কি কম বুঝছেন, ওই কামালের ছোট বাচ্চাটা আছে না, দুই দিন আগে ওইটা আমি খুলে নিয়ে ঘুরলাম, আর ওইটা আজকে আমার সামনে বিড়ি খায়।
কি হয়েছে ভাই? হ্যাঁ
আম করে বললাম তো জীবন এরকম করছে না,
ভাই, এই ছেলেটা ভাই বেদবি ভাই, চলেন যাই ভাই, তার বাপের কাছে বিচার দেই।
কি করবো ভাই। চলেন ভাই ওর বাপের কাছে আজকে বিচার দেন। চলেন তাহলে আমরা গিয়ে বিচারটা দিয়ে আসি, ঠিক আছে? জি। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ও আচ্ছা কাকু, আপনার কাছে একটা কথা ছিল।
হ্যাঁ বলেন।
আপনার ছেলে আছে না, এই যে ছোটটা, ওইটা রাস্তা দিয়ে যায় এরকম বেদবি করে, কি কম বুঝছেন?
হ্যাঁ, কি বেদবি?
বেদবি বলতে আমগো সামনে দিয়ে আমরা রাস্তা দিয়ে যাইতেছিলাম, আমগো সামনে দিয়ে সিগারেট খেয়ে যাইতেছে, মুখে দিয়ে দোয়া ছাড়তেছে।
মুখে দশ আরে
আপনার ছেলে দুই চার দিন আগে আমরা খুলে নিছি, শাসন মাসন আমরা একটু করতে পারি না, তাহলে আপনি ছেলে কোনো কিছুই মানতেছে না এগুলা, এভাবে কি হবো?
অবশ্যই।
আপনি একটু শাসন শাসন করেন।
ঠিক আছে, বাড়িতে আসুক, পরে জিজ্ঞেস করবো না কেন এত বেদবি করলো।
জি আঙ্কেল, বইলেন
আচ্ছা ঠিক আছে, একটু ভালো করে বললে
ঠিক আছে
বইলেন
দেন।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসি।
এই দাঁড়াও,
কিসে আব্বা?
তুমি বলে তোমার চাচার সাথে এই বেদবি করছো, তোমার চাচার সামনে বলে সিগারেট বিড়ি খাও, ধুমো উড়াও, এরকম ধরনের বেদবি করছো।
না তো।
তোমার চাচা তো বলে গেছে,
ও আচ্ছা।
আমরা তো আমাদের চাচার সামনে এরকম বেদবি কোনোদিন করি নাই। আচ্ছা ঠিক আছে, তুমি বাড়িতে আসো, পরে তোমার সাথে বোঝাপড়া আছে, ঠিক আছে?
আলা বুড়ার করে বলে কামটা করলো কি? শালা শালা আমার বাপের কাছে বিচার দিছে, আমি বলে সিগারেট খাইছি। আজকে রেফায়া লই, আচ্ছা একটা কিছু না একটা কিছু করবো আমি।
ভাই, বিচার দিছি, যদি তার আব্বু শাসন করে ছেলেটা যেটুকু ভালো হয় তাহলে সবারই মঙ্গল আর কি, ভালো হইব আর কি, ছেলেটা ভালো হইব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখন দেখি ওর বাবা কি শাসন করে, তাহলে বুঝে যাইবো কিরম বাবা কিরম ছেলে না, তাহলে এই বুঝে যাবো।
হ্যাঁ হ্যাঁ
চলো আমরা বাড়ির দিকে যাই, বুঝছো না?
চলো।
শালা কাকার ঘরে কাকা আব্বুর কাছে বিচার দিছে, আজকে ফায়া লই ওরে, আজকে একটা না একটা কিছু হইবই। এ সামনে তো বুইরা, এখন কি করবাম? আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম বাবা, তুমি কই যাও?
এই সামনেই যাই।
ও আচ্ছা যাও। কি রে ছেলেটা গেল ওইন্দা দেখলাম, ওইটা তো ছেলেটা তো ভালো হয়ে গেছে।
তার আব্বু মনে হয় কিছু বলছে, এই জন্য আর কি সম্মান টমান মুরব্বীরা সম্মান টমান দিতে শিখছে।
ও আচ্ছা ঠিক আছে, ওর মতো ভালো হইলে তো আমগোর জন্যই ভালো, আদব কায়দা শিখুক।
হ্যাঁ
চলো আমরা বাড়ির দিকে যাই।
চলো।